Assalamualaikum. আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন, তারপরে সেখানে B M E T L M S লিখবেন, লিখে সার্চ করবেন। তারপরে ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড সার্টিফিকেট ওটা সিলেক্ট করে নেবেন। দেন পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন, আপনাদের যে পাসপোর্ট আছে ভ্যালিড ভ্যালিড পাসপোর্ট সেটা দিয়ে দিবেন। তারপরে ক্যাপচাটা দিয়ে দিবেন। ক্যাপচাটা দিয়ে দেওয়ার পর সার্চ করবেন। এবার দেখুন এখানে এসে গেছে, ভিউ দিবেন, ক্লিক করবেন, দেন এবার গো, এখানে হচ্ছে আপনাদের সার্টিফিকেট। তারপরে এটা ডাউনলোড করে নেবেন। ওকে, এখন আপনারা বিএমইটি যে এনরোলমেন্ট কার্ড আছে সেটা ডাউনলোড করার জন্য আপনারা ওই একই অপশনে রেখে ডাউনলোড অপশন থেকে এনরোলমেন্ট ডাউনলোড সিলেক্ট করে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিয়ে ক্যাপচাটা দিয়ে দিবেন। খুবই সহজ, সার্চ করে নিন। এবার দেখুন এখানে এসে ভিউ ক্লিক করবেন, এখানে হচ্ছে PDO এনরোলমেন্ট কার্ড, এটা ডাউনলোড করে নিন। এখন আপনারা সার্চ করবেন বিএমইটি ফিঙ্গারপ্রিন্ট check. এখানে গিয়ে আপনারা নিচে স্ক্রল করে দেখবেন যে bio finger enrolment validation. Okay, এখানে আপনার যে এমপ্লয় যে সার্টিফিকেটটা দিয়ে, সার্টিফিকেটের যে একটা ফিঙ্গার দেওয়ার পর যে একটা স্লিপ দিয়েছিল সেখানে দেখবেন একটা কোড নাম্বার আছে। তো সেই কোড নাম্বারটা আপনারা এখানে লিখবেন। যে ফিঙ্গারপ্রিন্ট অফিসে গিয়ে আপনারা যেটা স্লিপটা পেয়েছিলেন সেই স্লিপের মধ্যে এটা এই নাম্বারটা পাবেন। Okay, thank you.